বন্ধুরা, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটি আইপিএস ইনভার্টার নামে পরিচিত, আইপিএস নামে চেনে বা ইনভার্টার এটা বলা হয়। এটা microtek 1450 মডেল একটি ইনভার্টার। একটা আমি সকালের দিকে মেশিনটা অফ করার পরে আমি আর অন করতে পারি নাই, তো মাঝে মধ্যে অন হচ্ছে, আবার এইরকম থাবা দিলে বন্ধ হয়ে যাচ্ছে, আবার মাঝে মধ্যে থাবা দিলে চালু হচ্ছে। তো হঠাৎই সকালে আর আমি কিছু করি নাই, দুপুর টাইমে বাসায় এসে মেশিনটা আমি ওপেন করছি, খুলছি, ওই দেখেন, খোলার পরে এখন দেখছি এই অবস্থা, এত পরিমাণ ধুলা, মেশিন কিভাবে চলবে? আমার মনে হচ্ছে এইটার কারণেই এই অবস্থাটা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের বাসা বাড়ি অফিসে এরকম মেশিন আছে বা থাকতে পারে বা কিনবেন, সেই ক্ষেত্রে মাঝে মধ্যে এই মেশিনগুলা এইরকম ওয়াশার মেশিন দিয়ে পরিষ্কার করে নিতে হবে, এই হাওয়া মেশিন দিয়ে। এখন গ্রাম অঞ্চলে বিদ্যুৎ যাবেই। এ দেখেন, পরিষ্কার করার জন্য আমি এটা লাগাইছি, তখনই বিদ্যুৎ চলে গেছে, এখনও আসি নাই। এটার জন্য ওয়েট করছি, বিদ্যুৎ আসলে এটা পরিষ্কার করে দেখব আসলে ঠিকঠাক আর কাজ করে কিনা। কি অবস্থা! এটা মাঝে মধ্যে পরিষ্কার না করলে দেখেন যে পার্টসগুলো দেখতে পারছেন, ওইটার গোড়ে এক সময় ফাঙ্গাস পরে তুতা ধরে মানে ময়লা জমে ওইটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখনটা এটা অকাজি হয়ে যাবে। তো আপনাদের বাসা বাড়িতে থাকলে এটা মাঝে মধ্যে <clears throat> পরিষ্কার করে নেবেন। কি অবস্থা, এই রকম ধুলা পড়ছে দেখেন বন্ধুরা, ফ্যানটার কি অবস্থা। মেশিন যে চলছে কিভাবে আমি সেটাই ভাবছি, কি পরিমাণ ধুলা, কি গরম, এখন বিদ্যুৎ যাবেই। এ দেখেন অনেক সময় ধরে আমি।